আপনার কি থাইরয়েড সমস্যা আছে? রোজা রেখে কিভাবে থাইরয়েড ওষুধ খাবেন তা বুঝতে পারছেন না? ডাক্তার বলেছেন যে সকালবেলা খালি পেটে থাইরয়েডের ওষুধ খেতে, কিন্তু রোজার মধ্যে তো তা সম্ভব না। তাহলে কি করবেন? তা নিয়ে আর দুশ্চিন্তা নেই, কারণ আজ আমি এসেছি তার সমাধান নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে রোজার মধ্যে থাইরয়েডের ঔষধ সঠিকভাবে খাওয়া সম্ভব এবং কি কি নিয়ম ফলো করলে আপনি রোজার মধ্যে আপনার থাইরয়েড ঠিক রাখতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জানবো যে খালি পেটেই কেন আমাদের থাইরয়েডের ঔষধ খেতে হয়। এর কারণ হলো, পেটের মধ্যে যদি খাবার থাকে তাহলে থাইরয়েডের ঔষধ স্টামাকে গিয়ে এটি ভালোভাবে অ্যাবজর্ব হতে পারে না। মানে খাবার দাবার থাকলে পেটের ভিতরে সেটি আমাদের থাইরয়েড হরমোনের যে অ্যাবজর্পশন সেটি কমিয়ে দেয়, ফলে রক্তে থাইরয়েড হরমোনের লেভেল কমে যায়। এজন্যই ডাক্তাররা পরামর্শ দেন যে সকালবেলা খালি পেটে এই থাইরয়েডের ঔষধ খেতে এবং থাইরয়েডের ঔষধ খাওয়ার পরে মিনিমাম 40 থেকে 45 মিনিট অন্য কোনো কিছু না খেতে, যাতে খাবার দাবারের কারণে থাইরয়েডের ঔষধের অ্যাবজর্পশন যেন হ্যাম্পার্ড না হয়। কিন্তু রমজান মাসে কিন্তু সকালবেলা থাইরয়েডের ঔষধ খাওয়া একটু প্রবলেমেটিক হয়ে পড়ে, কারণ সকালবেলা তো আপনি কিছু খেতে পারছেন না এবং খেলে কিন্তু রোজা ভেঙে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে আমাদের করণীয় কি? প্রথম এবং সবচাইতে ভালো যে অপশনটি রয়েছে তা হচ্ছে সেহরি করার 1 ঘন্টা আগে থাইরয়েডের ঔষধ খাওয়া। আমরা সাধারণত রাতের খাবার খাওয়ার পরে সেহরি করার আগ পর্যন্ত মিনিমাম 6 থেকে 7 ঘন্টা গ্যাপ ইউজুয়ালি থাকে। এই সময় যদি থাইরয়েডের ওষুধটা খাওয়া হয় তাহলে অন্যান্য খাবারের জন্য থাইরয়েড ঔষধের যে অ্যাবজর্পশনের সমস্যা সেটি কিন্তু হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। এজন্য আপনাদের যেটা করতে হবে, সেহরি করার তার থেকে 1 ঘন্টা আগে উঠতে হবে, 1 ঘন্টা আগে উঠে থাইরয়েডের ওষুধটা খেতে হবে এবং তারপরে 1 ঘন্টা কোনো কিছু না খেয়ে এরপরে আপনি সেহরিটা করে নেবেন। তাহলেই আপনার জন্য থাইরয়েডের ঔষধ খাওয়া সবচাইতে ভালোভাবে এটি সম্পন্ন হবে। তবে এই সময়টা অনেকের জন্য একটু চ্যালেঞ্জিং হতে পারে যে সেহরি করার জন্য ঘুম ভেঙে 1 ঘন্টা আগে ওঠা অনেকের জন্য একটু কঠিন হতে পারে। যাদের জন্য সেহরি করার 1 ঘন্টা আগে ওঠা একটু কঠিন হতে পারে তাদের জন্য আরেকটি অপশন রয়েছে এবং সেই অপশনটি হলো ইফতার করার 3 থেকে 4 ঘন্টা পরে থাইরয়েডের ঔষধটা খাওয়া। আপনি একটু হালকা করে ইফতার করবেন, খুব বেশি ভরপেট করে ইফতার করবেন না। 3 থেকে 4 ঘন্টা পরে যতটুকু ইফতার করেছেন তা মোটামুটি স্টামাক থেকে চলে যাবে, স্টামাকটা মোটামুটি খালি হয়ে যাবে। এই সময় যদি আপনি থাইরয়েডের ওষুধটা খান তাহলে থাইরয়েডের ওষুধের অ্যাবজর্পশন মোটামুটি ঠিকভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনাদের খেয়াল রাখতে হবে, যদি ভরপেটে আপনি থাইরয়েডের ওষুধ খান, তেল চর্বি জাতীয় ভাজা পোড়া খান, তাহলে কিন্তু এই সময় আপনার থাইরয়েডের ওষুধ খাওয়াটা ঠিক হবে না এবং এভাবে থাইরয়েডের ওষুধ খাওয়ার 1 ঘন্টা পরে আপনি রাতের খাবার একটু বড় করে খেয়ে নেবেন, সেক্ষেত্রে আর আপনার অ্যাবজর্পশনে তেমন কোনো সমস্যা হবে না। এখন আসুন রোজার মধ্যে থাইরয়েড ঠিক রাখার তৃতীয় যে উপায়টি রয়েছে সেটি আপনাদের সাথে একটু কথা বলি, এবং তা হলো যাদের শরীরে থাইরয়েড হরমোন বেশি আছে তারা কখন ওষুধ খাবেন? তাদের তো কার্বিমাজল খেতে হয়। অনেকের ক্ষেত্রে কার্বিমাজল দিনে 3 বেলা খেতে হতে পারে। কারো কারো ক্ষেত্রে দেওয়া হয় যে সকালে দুটো, দুপুরে দুটো, রাত্রে দুটো করে আপনারা এই কার্বিমাজল জাতীয় ঔষধটা খাবেন। কিন্তু এই রোজার সময় কিন্তু এটি আপনাদের জন্য খাওয়া একটু কনফিউজিং হতে পারে যে আমি আসলে কখন খাবো বা খাওয়ার আগে পরে এটার কোনো সমস্যা আছে কিনা। তবে এক্ষেত্রে আপনাদের কিছুটা শৈথিল্য আছে এবং সেটা হলো যে কার্বিমাজলের সাথে খাওয়া দাওয়ার তেমন কোনো সম্পর্ক নেই। আপনি খাওয়ার আগে বা পরে যে কোনো সময় কার্বিমাজল ওষুধটা খেতে পারেন। যাদের জন্য ৩ বেলা করে এই কার্বিমাজল ঔষধটা খেতে হয় তারা সেহেরি, ইফতার এবং রাতের খাবারের সময় এই ৩ বেলা আপনারা এই কার্বিমাজল ঔষধটা খেয়ে নিতে পারেন। তাহলে আসুন এতক্ষণ আমরা যা আলাপ আলোচনা করলাম তা আমরা আবার একটু সারমর্ম করে নেই। তা হচ্ছে যে যাদের থাইরয়েড কম আছে, যাদের লেভোথাইরক্সিন বা থাইরক্স ওষুধ খেতে হয় তারা কখন ঔষধ খাবেন? তাদের জন্য দুইটা উপায় আছে। তারা সেহরি করার ১ ঘন্টা আগে খেতে পারেন অথবা ইফতার করার ৩ থেকে ৪ ঘন্টা পরে খেতে পারেন। আর যাদের থাইরয়েড হরমোন শরীরে বেশি আছে, তারা থাইরয়েড হরমোন কমানোর জন্য ঔষধ খাচ্ছেন, তারা ৩ বেলা করে সেহেরি, ইফতার এবং রাতের খাবারের সাথে কার্বিমাজল জাতীয় ঔষধ খেতে পারেন। এভাবে যদি নিয়ম মতো করে আপনারা আপনাদের থাইরয়েডের ওষুধ খান তাহলে রোজার মধ্যেও আপনাদের কিন্তু থাইরয়েড ঠিক থাকবে। এই রোজার সময় থাইরয়েড ঠিক রাখার জন্য আপনাদের আরেকটি টিপস আমি যেটা দিব তা হচ্ছে রোজার শুরুতে আপনারা থাইরয়েডের একটা টেস্ট করে নেবেন, একটা TSH এবং ফ্রি T4 এই টেস্টটা করে নেবেন। এই টেস্টটা করে নিলে আপনারা বুঝতে পারবেন যে আপনার বেজ লাইনে কত আছে থাইরয়েড হরমোন এবং আপনারা ঈদের পরপর বা রোজা শেষ হওয়ার আগে আগে আরেকটি থাইরয়েডের টেস্ট করতে পারেন এবং তখন আপনারা দেখে নিলেন যে এই এক মাস আপনি যে থাইরয়েডের ঔষধ ব্যবহার করেছেন এবং অল্টার্ড টাইমিংয়ে ব্যবহার করেছেন সেক্ষেত্রে কোনো সমস্যা হয়েছে কিনা। যদি দেখা যায় যে টেস্টে কিছু অ্যাবনর্মালিটি পাওয়া গেছে, থাইরয়েড কম বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার নিকটবর্তী নাক কান গলা ডাক্তারের সাথে দেখা করে আপনাকে কিন্তু এই থাইরয়েড যে ডোজ তা কিন্তু রিস্কেডিউল করে নিতে হবে। আর কিছু বোনাস টিপস আপনাদের আমি দিতে চাই, তা হচ্ছে কয়েকটা জিনিস মনে রাখবেন থাইরয়েডের ব্যাপারে, যে থাইরয়েডের ঔষধ যেমন খালি পেটে খেতে হয় ঠিক তেমনি খাওয়ার পরেও ৪৫ মিনিট কোনো কিছু খাওয়া যায় না। আপনি থাইরয়েড ওষুধ খালি পেটে খেলেন কিন্তু খাওয়ার সাথে সাথে আবার অন্য খাবার খেয়ে ফেললেন, তাহলে কিন্তু শরীরে থাইরয়েড হরমোন ভালোভাবে অ্যাবজর্ব হবে না, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আর থাইরয়েড হরমোন শরীরে ভালোভাবে কাজ করার জন্য শরীর ভালোভাবে হাইড্রেটেড থাকতে হয়। যদি পানি শূন্যতা দেখা দেয়, পানি কম থাকে শরীরে, তাহলে কিন্তু থাইরয়েড হরমোন ভালোভাবে কাজ করতে পারবে না। এজন্য অবশ্যই প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। এর পাশাপাশি ভাজা পোড়া জাতীয় খাবার, বেগুনি, পেঁয়াজু, পাকোড়া এই টাইপের যে খাবারগুলো থাকে ভাজা পোড়া, এগুলো কিন্তু একটু কম খেতে হবে, কারণ এগুলোতে অনেক বেশি ফ্যাট থাকে। ফ্যাট থাকলে আমাদের গ্যাস্ট্রিক যে এমটিং টাইম, মানে পেট থেকে খাবার নিচের দিকে যাওয়ার যে সময়, তা কিন্তু বেড়ে যায়। ফলে আপনি যে ধরনের ওষুধ খান না কেন তার অ্যাবজর্পশন কিন্তু একটু কমে যেতে পারে। আজকের ভিডিওতে আমরা রোজার মধ্যে থাইরয়েডের ঔষধ খাওয়ার দুইটি সময়ের কথা বললাম। তো আপনাদের কি মনে হয় কোনটা আপনাদের জন্য বেস্ট হবে? আপনাদের কি মতামত সেটি আমাদের কমেন্ট বক্সে জানান, যে আপনারা ইফতারের পরে খেতে চান না সেহরির আগে খেতে চান। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলে লাইক দিতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।